আপনি কি জানেন কলার মোচা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? গাড়িতে চলার সময় কি খেলে বমি বমি ভাব কেটে যায়? ময়লা জল পান করলে কোন রোগ হতে পারে? কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রাগী হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিচের খাবারের মধ্যে কোনটি খেলে দ্রুত অ্যালার্জি কমে? এ দুধ, বি ডিম, সি গাজর নাকি ডি রসুন? সঠিক উত্তর সি গাজর। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? A cancer, B thyroid, C typhoid নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি থাইরয়েড। খুব চুল উঠছে, নিয়মিত স্পা, তেল লাগানো, শ্যাম্পু করার পরও উপকার হচ্ছে না, খুশকির সমস্যা বাড়ছে, তাহলে তা কিন্তু থাইরয়েডের লক্ষণ। থাইরয়েড হলে চুল ঝরে যায়, কোনো কারণ ছাড়াই কমতে থাকে চুলের ঘনত্ব। তাহলে কিন্তু একবার থাইরয়েড পরীক্ষা করিয়ে নিন। চুল খসখসে হয়ে যাওয়া, কারণ ছাড়াই চুল ঝরা, পাতলা হয়ে যাওয়া হতে পারে থাইরয়েড। তবে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খেলে সেরে যায় থাইরয়েড। আর এ ওষুধ নিজের থেকে বন্ধ করবেন না। আখরোট খেলে নিচের কোন রোগটি নিরাময় হয়? A diabetes, B jaundice, C heart attack নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। আখরোট ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি ভালো উৎস, যা এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে দেখানো হয়েছে। এটি হার্টের স্বাস্থ্যের উন্নতি করতে এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। কোন খাবার দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? এ স্ট্রবেরি, বি কলা, সি বাদাম নাকি ডি চা? সঠিক উত্তর এ স্ট্রবেরি। হাসলে সকলকেই সবচেয়ে সুন্দর দেখায়, কিন্তু দাঁতের যত্ন না নিলে একটা হলদেটে ছাপ পড়ে যায়। দিনে দুবার দাঁত মাজা সত্ত্বেও কিন্তু এটা হয়ে থাকে। তাই দাঁতের রং সাদা করতে চাই বাড়তি প্রয়াস। এই ফল খেতে যেমন সুস্বাদু তেমনই দাঁতের জন্য উপকারী। কয়েকটা স্ট্রবেরি চটকে একটা পেস্ট বানিয়ে নিন, সেটা দাঁতে লাগিয়ে দু তিন মিনিট রেখে ভালো করে ধুয়ে ফেলুন। দাঁত মেজেও নিতে পারেন। স্ট্রবেরির মধ্যে যে জৈব রাসায়নিকগুলো রয়েছে সেগুলি দাঁত সাদা করতে সাহায্য করে, আবার জীবাণু প্রতিরোধকও বটে।
গাড়িতে চলার সময় কি খেলে বমি বমি ভাব কেটে যায়? এ পান, বি রসুন, সি পেঁয়াজ, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। পৃথিবীর কোন দেশে মিউজিক রোড আছে? A America, B Japan, C Canada, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি জাপান। মাছের ডিম খেলে শরীরের কি উপকার হয়ে থাকে? এ ওজন কমে, বি হার্ট ভালো থাকে, সি দৃষ্টিশক্তি বাড়ে, নাকি ডি ঘুম ভালো হয়? সঠিক উত্তর সি দৃষ্টিশক্তি বাড়ে। মাছের ডিমে রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখে। এছাড়া এতে থাকা ডিএইচএ ও ইপিএ, যা শিশুদের দৃষ্টিশক্তি বাড়ায় ও রেটিনার কার্যকারিতাকে উন্নত মানের করে। মাছের ডিমে থাকা স্বাস্থ্যকর উপাদানগুলো রক্ত পরিষ্কার করে ও রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, যা অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে সাহায্য করে। মাছের ডিমে থাকা ভিটামিন ডি হাড় শক্ত করে এবং দাঁত মজবুত করে ও ভালো রাখে। মাছের ডিমে থাকা উপকারী উপাদান চোখ সুস্থ রাখতে সাহায্য করে, চোখ শুকিয়ে যাওয়ার সমস্যা দূর করে, দৃষ্টিশক্তি প্রখর করে। কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যেতে পারে? এ বোয়াল মাছ, বি কই মাছ, সি চিংড়ি মাছ, নাকি ডি টুনা মাছ? সঠিক উত্তর ডি টুনা মাছ। ধোঁয়াশা সৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি কোন সময়? এ বসন্তকালে, বি বর্ষাকালে, সি শীতকালে, নাকি ডি শরৎকালে? সঠিক উত্তর সি শীতকালে। কোন সবজি খেলে পেটের মেদ দ্রুত কমে যায়? এ গাজর, বি কুমড়ো, সি লাউ, নাকি ডি বেগুন? সঠিক উত্তর সি লাউ। একশো ষোলো গ্রাম কাঁচা লাউতে ষোলো গ্রাম ক্যালোরি রয়েছে। Potassium, magnesium, calcium, phosphorus, riboflavin এবং আয়রনের মতো উপাদানগুলির সঙ্গে ভিটামিন সি এর পরিমাণ তেরো শতাংশ এবং জিঙ্ক সাত দশমিক তিন শতাংশ। লাউতে ছিয়ানব্বই শতাংশ জল থাকে এবং মাত্র এক শতাংশ ফ্যাট থাকে। এতে উপস্থিত ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। এটি এনজাইম নিঃসরণ করতে সাহায্য করে, যেখানে উপস্থিত ভিটামিন এবং খনিজ বিপাকীয় প্রক্রিয়া বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে। নিয়মিত লাউ খেলে ওজন কমাতে সাহায্য করে এবং ঘুম ভালো হয়, পরিপাকতন্ত্রও ভালো থাকে। কোন সবজি খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়?
এ পালং শাক, বি করলা, সি মূলা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর এ পালং শাক। চুলের যত্নে অন্যতম একটি উপকারী উপাদান ভিটামিন বি এবং সি সমৃদ্ধ পালং শাক মাথার ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে। চুলের উপকারী উপাদান কেরাটিন ও কোলাজেন উৎপাদনেও দারুণ সাহায্য করে এই শাক। প্রতিদিন পালং শাকের রস খাওয়ার অভ্যাস চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ময়লা জল পান করলে কোন রোগ হতে পারে? A diarrhoea, B typhoid, C cholera, নাকি ডি সবগুলি? সঠিক উত্তর ডি সবগুলি। ভালো ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে পড়ে? A liver, B kidney, C brain, নাকি ডি চোখ? সঠিক উত্তর সি ব্রেন। কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হতে পারে? এ মুগ ডাল, বি মটর ডাল, সি ছোলার ডাল, নাকি ডি খেসারি ডাল? সঠিক উত্তর ডি খেসারি ডাল। খেসারি ডালের বৈজ্ঞানিক নাম লাথাইরাস সাটিভাস। এই ডালে বোয়া নামক এক প্রকার অ্যামিনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিড ল্যাথারিজম নামক পায়ের প্যারালাইসিসের জন্য দায়ী। বেশিদিন খেসারির ডাল খেলে ল্যাথারিজম রোগ হওয়ার সম্ভাবনা থাকে। ল্যাথারিজমের লক্ষণগুলো হঠাৎ করেই শুরু হয়। প্রাথমিকভাবে হাঁটতে অসুবিধা, অসহ্য যন্ত্রণা হয়, পা অবশ হয়ে যায়, এই ধরনের নানা অনুভূতি দেখা দেয়। এই রোগে নারীদের থেকে পুরুষের আক্রান্ত হওয়ার প্রবণতা অনেক বেশি দেখা যায়, বিশেষ করে যাদের বয়স মোটামুটি পঁচিশ থেকে চল্লিশের মধ্যে। অপরিপক্ক সিদ্ধ ডাল এবং খেসারির গাছের অংশসহ রান্না করে খেলে এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থেকেই যায়। আর রক্তের গ্রুপ ও পজিটিভ বা ও নেগেটিভ হলেও আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। খাদ্যের এক তৃতীয়াংশ থেকে অর্ধভাগ খেসারি ডাল হলে এবং তা ক্রমাগত তিন থেকে ছয় মাস পর্যন্ত খেলে রোগটি মানুষের মধ্যে দেখা দেয়। তবে খাওয়ার পদ্ধতি পাল্টালে থাকবে না ঝুঁকি। খেসারির ডাল চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রেখে সেই জলকে ফেলে দিয়ে রান্না করার আগে উচ্চ তাপমাত্রায় ভেজে নিয়ে আর ডাল রান্না করলে ল্যাথারিজম রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? এ কলা, বি লেবু, সি ডিম, নাকি ডি হলুদ?
সঠিক উত্তর বি লেবু। লেবুর রস প্রাকৃতিক ব্লিচ হিসাবে কাজ করে। মুখের লোম দূর করা ও লোমের ঘনত্ব কমাতে লেবুর রসের জুড়ি নেই। চিনি দিয়ে স্ক্রাব করলে ত্বকের রোমকূপ থেকে লোম দূর হতে সহায়তা করে। এই স্ক্রাবটি তৈরি করতে লাগবে তিন টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ লেবুর রস ও এক টেবিল চামচ জল। প্রথমে সব উপাদান একসাথে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে মিশ্রণ মুখের ত্বকে লাগান। পনেরো মিনিট লাগিয়ে রাখুন। এরপর মুখ ধোয়ার সময় ভালোভাবে ঘষে তুলুন। এতে লোম ও শুকনো ব্রণের দাগ দূর হবে। সপ্তাহে অন্তত তিন দিন এভাবে করুন। দ্রুত মুখের লোম থেকে মুক্তি পাবেন। লেবু এমনিতেই স্কিনের ট্যান তুলতে সাহায্য করে। তার সঙ্গে চিনি মেশালে সেই মিশ্রণ স্কিন স্ক্রাব হিসাবে কাজ করে। অর্ধেক লেবুর রসের সঙ্গে এক চামচ চিনি মিশিয়ে সেই মিশ্রণ কুড়ি থেকে তিরিশ মিনিট মুখে লাগিয়ে রাখুন। তারপর পরিষ্কার জলে মুখ ধুয়ে নিন। অল্প দিনেই ফিরে আসবে ত্বকের জেল্লা। কোন ব্লাড গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি সবথেকে বেশি? A A positive, B O positive, C B positive নাকি ডি ও নেগেটিভ? সঠিক উত্তর সি বি পজিটিভ। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? এ কলা, বি দুধ, সি শাক নাকি ডি সিদ্ধ ডিম? সঠিক উত্তর ডি সিদ্ধ ডিম। পৃথিবীর সবথেকে ঠান্ডা ফলের নাম কি? এ বেল, বি কলা, সি ডালিম নাকি ডি কমলা? সঠিক উত্তর এ বেল। কোন প্রাণী বৃষ্টির সম্ভাবনা সবার প্রথমে বুঝতে পারে? এ মাছ, বি পিঁপড়ে, সি ব্যাঙ নাকি ডি গরু? সঠিক উত্তর বি পিঁপড়ে। নিচের কোন প্রকারের জলে অক্সিজেনের মাত্রা বেশি থাকে? এ সমুদ্রের জলে, বি নদীর জলে, সি পুকুরের জলে নাকি ডি ঝর্ণার জলে? সঠিক উত্তর বি নদীর জলে। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রাগী হয়? A A group, B A B group, C B group নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর এ এ গ্রুপ। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ধূমপান করে? A Bangladesh, B Bharat, C Russia নাকি ডি কানাডা?
সঠিক উত্তর বি ভারত। বিশ্বের মোট কয়টি দেশে ইলিশ মাছ উৎপাদন করা হয়? এ আটটি, বি নয়টি, সি দশটি, নাকি ডি এগারোটি? সঠিক উত্তর ডি এগারোটি। পৃথিবীর পঁচাত্তর শতাংশ ইলিশ বাংলাদেশে ধরা হয়। এর পরের অবস্থানে আছে মায়ানমার এবং ইন্ডিয়া। বাংলাদেশ ছাড়াও পৃথিবীর মোট এগারোটি দেশে ইলিশ মাছ পাওয়া যায়। দেশগুলি হচ্ছে Bharat, Pakistan, Indonesia, Malaysia, Thailand, Myanmar, Iran, Iraq, Kuwait, Bahrain. বুদ্ধিমানদের পায়ের কোন আঙুলটি বড় থাকে? এ বুড়ো আঙ্গুল, বি তর্জনী আঙ্গুল, সি মধ্যমা আঙ্গুল, নাকি ডি কনিষ্ঠা আঙ্গুল? সঠিক উত্তর বি তর্জনী আঙ্গুল। কলার মোচা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? A cancer, B thyroid, C মানসিক চাপ, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ ক্যান্সার। জানলে অবাক হবেন যে কলায় যেসব পুষ্টিগুণ থাকে সেসব পুষ্টিগুণ কলার মোচায়ও থাকে। এছাড়াও এতে আরও থাকে মেনথলের নির্যাস, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এতে আরও থাকে উপকারী ফেনোলিক অ্যাসিড। মোচা উপকারী এবং এটি বেশ সহজলভ্য। বাজারে সবজির প্রায় সব দোকানেই মোচার দেখা পাবেন। এতে থাকা প্রচুর আয়রন হাড়ের গঠনে কাজ করে। এটি নারীদের জন্য, বিশেষ করে গর্ভবতীদের জন্য অনেক বেশ উপকারী। শুধু আমাদের দেশে নয়, দক্ষিণ এশিয়ার অনেক দেশেই কলার মোচা জনপ্রিয়। কলার মোচা মারাত্মক সব অসুখ প্রতিরোধ করতে পারে। এতে থাকে ফেনোলিক অ্যাসিড, ট্যানিন, ফ্লেভানয়েড, নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে। এর ফলে ক্যান্সার প্রতিরোধ সহজ হয়, সেই সঙ্গে ভালো থাকে হৃৎপিণ্ডও।